আমাদের চারপাশে এখন বহু জায়গাতেই চিকেন Shawarma রোল পাওয়া যায়, তবে প্রপার কোয়ালিটি মেনটেন করে অথেন্টিক স্টাইলে বানানো Shawarma কিন্তু বেশ রেয়ার। এই আউটলেটটার নাম হলো শাওয়ারমানিয়া, যেখানে Shawarma চিকেন যে গ্রিল হচ্ছে তার জুসিনেসটা একবার দেখো শুধু। প্রতিদিন এখানে প্রায় 15 থেকে 20 কেজি চিকেনের Shawarma প্রিপেয়ার হয়, মানে দোকানটার জনপ্রিয়তা আশা করি তোমরা বুঝতে পারছো। এখানকার মেনুতে চোখ বোলালে বোঝা যায় যে এখানে huge variety of shawarma available. এছাড়াও এখানে বার্গার, ওয়াফেলস, এমনকি মাটন চাপলি কাবাব পাওয়া যায়, যেটা এই অঞ্চলে আর কেউ তো সেল করে না। Shawarma প্রিপারেশনে এখানে প্রায় 10 রকমের ডিফারেন্ট সস ইউজ করা হয়। গুগল, জোম্যাটো, সুইগি সব জায়গায় এই আউটলেটের রিভিউ কিন্তু বেশ ভালো। আমরা এখান থেকে ট্রাই করেছিলাম একটা নর্মাল চিকেন Shawarma রোল, একটা লেবানিজ চিকেন Shawarma রোল, এছাড়া বার্গার, ওয়াফেল আর মাটন চাপলি কাবাব। খাবারের দামও এখানে বেশ পকেট ফ্রেন্ডলি। ওনাদের ফেসবুক, ইনস্টাতেও পেজ অ্যাভেলেবেল, তোমরা ফলো করতে পারো। এছাড়া ওনাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যদি জয়েন করো তাহলে তোমরা এক্সট্রা অফারও পেয়ে যাবে। শাওয়ারমাগুলো খেতে জাস্ট অসাধারণ ছিল, তেমনই ভালো খেতে ছিল এই বার্গার আর পরোটার সঙ্গে মাটন চাপলি কাবাবটা ছিল এক কথায় আউটস্ট্যান্ডিং। শাওয়ারমানিয়া খোলা থাকে রোজ দিন দুপুর 12টা থেকে রাত ওই ধরো 10টা 11টা অবধি। আমাদের এখানকার খাবার সত্যি ভীষণ ভালো লেগেছে, আর ওয়াফেলটা খেয়ে তো মন ভালো হয়ে গেছে জাস্ট। তাহলে জলদি ওদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন করো আর রিলটা সেভ করে নাও। লোকেশনটা হলো কল্যাণী সেন্ট্রাল পার্কের একদম কাছে, ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ডের ডিভিশন অফিসের এক্স্যাক্টলি উল্টো দিকে।